এবার তাহলে মুর্শিদাবাদে বন্যা আসছেই। এবার তাহলে এখন দেখুন গঙ্গা, গঙ্গা নদী, ভাগীরথী নদী। এবার তাহলে বন্যা আসছে, কি বলেন আপনারা? আপনাদের কি মত, বন্যা কি আসবে এবার? এই দেখুন দেখুন গঙ্গা নদীর এখন কুমারপুর ঘাট, গঙ্গা নদীর অবস্থা, ভাগীরথী নদীর অবস্থা আপনারা দেখুন যে কীরকম অবস্থা এখন।
হুম হুম। ইউটিউব ফেসবুক আছে বাংলা সালমান।
পানিটা কিছুটা কমেছে, আগে যে পরিমাণ জল ছিল সেই পরিমাণ থেকে একটু কমেছে। এখন একটু আপনি দেখতে পাচ্ছেন যে এর থেকেও বেশি জল ছিল আগে, কিন্তু এখন একটু জল কমেছে। এই দু তিন দিন বর্ষার চাপটা একটু কম ছিল, সেই জন্য জলটা একটু কমেছে। কিন্তু চারিদিকে ওইদিকে ভরতপুর এলাকার অনেক জায়গায় বন্যা হয়ে গেছে, কিন্তু আমাদের এই দিকটায় মুর্শিদাবাদে কিন্তু এখনও এখনও কিন্তু বন্যা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, চলো আমি চলে যাবো।
বন্যার কবলে কিন্তু মানুষ এখনও পড়েনি। তবে জল বাড়ার কারণে অনেক জায়গায় ডুবে গেছে ঠিকই, বিল খালগুলায় একদম ভর্তি হয়ে গেছে জল, কিন্তু সেই পরিমাণে ক্ষতি এখনও হয়নি।